প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন জুন মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ জুন মাসে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। সাধারণত আপনার প্রিয় চাকরি জুন মাসে থাকতেও পারে, আপনি অনেক দিন ধরে কিছু কিছু নিয়োগ বিজ্ঞপ্তি খোঁজাখুঁজি করছেন, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনার সেই কাঙ্ক্ষিত নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনি পেতে পারেন। তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর আবেদনের ক্ষেত্রে পদের সংখ্যা এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ সম্পূর্ণ কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all jobs news Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, ক্লিক করে দেবেন, ফেসবুক পেজে নিয়ে যাবে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখে দিচ্ছি জুন মাসে চলমান সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা দুই হাজার পঁচিশ, সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতাশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। বিভিন্ন পদের অসংখ্য জনের আবেদনটি চালু হয়েছে, অর্থাৎ উনত্রিশে জুন রাত এগারোটা উনষাট মিনিট এটার আবেদন শেষ হয়ে যাবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির আর বিস্তারিত তথ্য আপনারা জানতে পারেন আমাদের চ্যানেলের মাধ্যমে। তারপর দেখতে পাচ্ছেন সরকারি কর্ম কমিশন নন ক্যাডারের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছাব্বিশে মে, এটা বারোই মে আবেদন শুরু হয়েছে আর আবেদনের শেষ তারিখ পনেরোই জুন দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টা পর্যন্ত। সিরাজগঞ্জ সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠাশে মে, বিভিন্ন পদের একশো সত্তর জন। এটা হচ্ছে উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বিকেল পাঁচটার মধ্যে আবেদন করতে হবে আর আবেদন শুরু হবে উনত্রিশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা। তারপরে দেখতে পাচ্ছেন অর্থনৈতিক সম্পর্ক বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতাশে মে, বিভিন্ন পদের অসংখ্য জন। একে জুন দুই হাজার পঁচিশ সকাল দশটায় আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ তিরিশে জুন দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতাশে মে, বিভিন্ন পদের অসংখ্য জন। আঠাশে মে দুই হাজার পঁচিশ সকাল দশটায় আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ পঁচিশে জুন দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ। মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতাশে মে, বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনটি শুরু হয়েছে তিরিশে জুন, আবেদনের শেষ তারিখ। কুমিল্লার জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পঁচিশে মে, বিভিন্ন পদের অসংখ্য জন। পঁচিশে মে আবেদন শুরু হয়েছে চব্বিশে জুন দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে আবেদন শেষ হবে। ফেনী জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চব্বিশে মে, বিভিন্ন পদের অসংখ্য জন। তিরিশে জুন দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন চলবে। আর উনত্রিশে মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে আবেদন শুরু। মানিকগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছাব্বিশে মে, বিভিন্ন পদের অসংখ্য জন। উনত্রিশে মে আবেদন শুরু সকাল দশটায়। অনলাইন আবেদনপত্র জমা দানের শেষ তারিখ একুশে জুন দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছাব্বিশে মে, বিভিন্ন পদের অসংখ্য জন। ছাব্বিশে মে আবেদন শুরু সকাল দশটায়। অনলাইনে আবেদন সময় শেষ তারিখ পনেরোই জুন দু হাজার পঁচিশ বিকেল পাঁচটায়। কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই মে, বিভিন্ন পদের অসংখ্য জন। বিশে মে আবেদন শুরু সকাল দশটায়, আবেদনের শেষ সময় তিরিশে জুন দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চব্বিশে মে, বিভিন্ন পদের অসংখ্য জন। পঁচিশে মে আবেদন শুরু সকাল দশটা, আবেদন শেষ সময় পঁচিশে জুন দু হাজার পঁচিশ বিকেল পাঁচটায়। উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পঁচিশে মে দু হাজার পঁচিশ, বিভিন্ন পদের অসংখ্য জন। চব্বিশে জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। বাংলাদেশ চায়না পাওয়ার ও কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পঁচিশে মে দু হাজার পঁচিশ, তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি, বিভিন্ন পদের অসংখ্য জন। তেইশে জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। তারা বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছাব্বিশে মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনটি বিভিন্ন পদের অসংখ্য জন। তিরিশে জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। তারা বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবি তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছাব্বিশে মে, দুশো চুয়াল্লিশ জন নেবে। উনিশে জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময় বিকেল পাঁচটা। তারা বাংলাদেশ শিশু একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিভিন্ন পদের অসংখ্য জন। পঁচিশে জুন দু হাজার পঁচিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ সময়। তারপরে ন্যাশনাল ন্যাশনাল টি কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছাব্বিশে মে, এটা হচ্ছে বিভিন্ন পদের অসংখ্য জন। উনত্রিশে উনিশে জুন দু হাজার পঁচিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ। কুষ্টিয়া জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেইশে মে, বিভিন্ন পদের অসংখ্য জন। পনেরো জুন দু হাজার পঁচিশ বিকেল পাঁচটায় আবেদন শেষ শেষ সময়। সুনামগঞ্জ জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেইশে মে, বিভিন্ন পদের অসংখ্য জন। পঁচিশে মে আবেদন শুরু সকাল দশটায়, আবেদনের শেষ সময় তৈরি চব্বিশে জুন দু হাজার পঁচিশ বিকেল পাঁচটায়। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাইশে মে, বিভিন্ন পদের একচল্লিশ জন বা চব্বিশে মে আবেদন শুরু সকাল দশটায়, আবেদনের শেষ সময় ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ বিকেল পাঁচটায়। তার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাইশে মে দু হাজার পঁচিশ, বিভিন্ন পদের অসংখ্য জন। দুই জুন দু হাজার পঁচিশ আর কে আবেদনের শেষ সময়। কক্সবাজার সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পারছেন এখানে একশো একশো উনসত্তর জন নেবে। এটা হচ্ছে বারোই জুন বিকেল পাঁচটায় আবেদনের শেষ সময়। তারপরে দেখতে পাচ্ছেন কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একুশে মে দু হাজার পঁচিশ, বিভিন্ন পদের অসংখ্য জন। আঠারোই জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। বাংলাদেশ এনজিও ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে মে, সাতজন নেবে, আবেদনের চালু রয়েছে উনিশে জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। তবে দেখতে পাচ্ছেন ভূমি আপিল বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে পনেরো পনেরো জন নেবে। এটা হচ্ছে ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা ব্যবসাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনিশে উনিশে মে, বিভিন্ন পদের অসংখ্য জন। ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। কারা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারোই মে, এটা হচ্ছে একশো চুয়াত্তর জন নেবে, বারোই জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। বাংলাদেশ পেট্রোলিয়াম ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারোই মে, এটা হচ্ছে উনিশে জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। তার বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে জুন দুই হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুইটি পদে একুশশো পঞ্চাশ জন নেবে, এটা দুই জুন দুই হাজার পঁচিশ আবেদনের শেষ শেষ সময়। ক্ষুদ্র কৃষি উন্নয়ন ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই মে বিশে জুন দুই হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। ঠাকুরগাঁও জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই মে উনিশে জুন আবেদনের শেষ সময়। নোয়াখালী জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারোই জুন দুই হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। বাংলাদেশ মহাকাশ গবেষণা দূর অনুধাবন প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চব্বিশ প্লাস দুইজন নেবে পনেরোই জুন আবেদনের শেষ তারিখ। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে মে আবেদন শুরু, আবেদন শেষ সময় তিরিশে জুন দুই হাজার পঁচিশ। জাতীয় পরিকল্পনা উন্নয়ন একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে জুন দুই হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই জুন দুই হাজার পঁচিশ। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই জুন দুই হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। নেত্রকোনা জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চার জুন আবেদনের শেষ শেষ সময়। শেরপুর সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিন জুন দুই হাজার পঁচিশ আবেদনের শেষ সময় এক একানব্বই জন নেবে। বরগুনা সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পঞ্চাশ জন নেবে চার জুন আবেদনের শেষ তারিখ। Electricity Generation Company of Bangladesh Limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চার জুন আবেদনের শেষ তারিখ। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে পঁচিশ জন নেবে উনিশে জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একুশে জুন দু হাজার পঁচিশ আবেদন আর কি একুশ জন নেবে উনিশে জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। তবে দেখতে পাচ্ছেন ট্রেডিং কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই জুন আবেদনের শেষ সময়। বরিশাল বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই জুন আবেদনের শেষ সময়। সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছয় জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। তারপর পিরোজপুর সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছয় জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট লিমিটেডের বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চার জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। তারপরে দেখতে পাচ্ছেন এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারোই মে আবেদনের শেষ সময়। তবে দেখতে পাচ্ছেন National Electric Medical Equipment Maintenance Works and Training Centre নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একত্রিশ জন নেবে বারোই জুন আবেদনের শেষ সময়। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ষোলোই জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। কাস্টমে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারোই জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। বাংলাদেশ পুলিশের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একুশে জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। রংপুর কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনারিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারোই জুন আবেদনের শেষ সময়। ন্যাশনাল মেরিটাইম ইউনিভার্সিটিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চারই জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনারিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত বারোই জুন আবেদনের শেষ তারিখ। জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চোদ্দোই মে দু হাজার পঁচিশ থেকে এগারোই জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চারই জুন আবেদনের শেষ সময়। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এগারোই জুন আবেদনের শেষ সময়। ইসলামী ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারোই জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। তো এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আপডেট জানতে হলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেল পেজে ভিজিট করবেন অথবা আমাদের ফেসবুক পেজে এসে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি আলাদা আলাদাভাবে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। আর যারা চ্যানেল পেজে ভিজিট করতে চান এই ভিডিওর আর কি all jobs news Bangladesh লিখে সার্চ করবেন অথবা এখানে ক্লিক করুন। ক্লিক করার পর ভিডিও অপশনে চলে যাবেন। তো ভিডিও অপশনে গিয়ে আপনারা সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো আপনারা দেখে নিতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আর কি জুন মাসে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।